তার মধ্যে ডাল আছে, আবার ডাল।
আমাদের প্রিয় নেতা তারেক রহমান শুধু লন্ডন থেকে যখন জানলেন যে তিস্তার অববাহিকায় মানুষ ডুবে গেছে, পানি হয়েছে, গতকাল রাতেই আমাদের সঙ্গে বৈঠক করেছেন। উনি বলেছেন আর কান বিলম্ব না করে বানভাসী মানুষের পাশে গিয়ে দাঁড়ান। আপনারা সবাই জানেন বিএনপি কিন্তু ক্ষমতায় নাই, আমরা এখনো বিরোধী দল। আজকে যতটুকু আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি এটি একটি সহানুভূতি, আপনাদের বিপদে আপনাদের পাশে দাঁড়ানো, আমাদের নিজেদের পয়সা দিয়ে নিয়ে এসেছি। সে কারণে আমরা মনে করি এই তিস্তা নিয়ে অনেক নাটক করা হয়েছে। আমি প্রায় সময় দেখতাম ফেসবুকে এই কালমাটি পাকার মাথায় বান হচ্ছে, প্রোটেকশন দেওয়া হচ্ছে, বহুত নাটক আমি শুনেছি। আপনারা নিজেরাও জানেন তিস্তা মহাপরিকল্পনার পরিকল্পনা নেওয়া হয়েছিল, সেটা বাস্তবায়ন হয়নি। কেন হয়নি? পার্শ্ববর্তী দেশ ভারতের আপত্তির কারণে। পার্শ্ববর্তী দেশের মমতা মোদি হাসিনাকে বলেছে যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা যাবে না। আমরা বলতে চাই ভারত বাধা দিলে আমরা সে কথা মানব কেন? আমাদের কথা হলো যে দেশ, যে বিদেশি সংস্থা, ওয়ার্ল্ড ব্যাংক হোক, আইএমএফ হোক, যারাই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য অর্থ দান করবে, আমরা সেটা নিয়ে এটা বাস্তবায়ন করতে চাই। হঠাৎ গত পরশুদিন শুনি যে তিস্তার পানি বেড়ে গেল। যে বৃষ্টি আমাদের অঞ্চলে হয়েছে সেই বৃষ্টিতে এত পানি হওয়ার কথা নয়। পানি এসেছে পার্শ্ববর্তী দেশ ভারত থেকে। এই পাঁচই আগস্টের পর আমাদের দেশ নিয়ে নানান ষড়যন্ত্র হচ্ছে। তার মধ্যে অন্যতম ষড়যন্ত্র হচ্ছে, এটা হলো পানি থেরাপি বলা হয়। অর্থাৎ এই সরকারকে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে কিভাবে নাস্তানাবুদ করবে, এটি একটি পার্শ্ববর্তী দেশের ষড়যন্ত্রের অংশ। ভারতে বৃষ্টি হয়েছে প্রচুর, গজলডোবার বাঁধ রয়েছিল, তারা সেইখানে পানিটা আটকিয়ে রাখতে পারত। তারা আমাদেরকে কোনো নোটিশ দেয়নি, কোনো জানায় নাই। হঠাৎ রাতের বেলা পানি ছেড়ে দিল। আমাদের তিস্তা ব্যারেজের বিয়াল্লিশটি কপাট বা গেট খুলে দিতে হয়েছে আমাদের। সেই পানি আমাদের জেলার হাতীবান্ধা, কালীগঞ্জ, আদিতমারী এবং সদর উপজেলার ভিতর দিয়ে প্রবাহিত হয়েছে। এই পানি ধীরে ধীরে কুড়িগ্রাম, এখন গাইবান্ধায় যাচ্ছে, তারপরে বগুড়া হয়ে সিরাজগঞ্জ যাবে। আমি এই কথাটা বলতে চাই যে বারবার বিনা কারণে আমাদের এই অসহায়, গরিব, দুঃখী, যারা নদী পাড়ে বসবাস করে, যারা ছিন্নমূল মানুষ, তাদেরকে পার্শ্ববর্তী দেশের এ ধরনের আক্রান্ত হতে হয়। এর পাশাপাশি আমরা সীমান্তবর্তী জেলা লালমনিরহাট, প্রতিদিন খবরে দেখবেন আমার ভাই বোনরা যারা সীমান্তের পাশে কৃষিকাজ করতে যায়, তাদেরকে পার্শ্ববর্তী দেশের বিএসএফরা পাখির মতো গুলি করে মারে।
কিন্তু বিগত হাসিনা সরকার সেটার ব্যাপারে কোনো প্রতিবাদ করে না। একটি স্বাধীন দেশের মানুষকে গুলি করে মারে, উনি যদিও অবৈধ প্রধানমন্ত্রী ছিলেন, তারপরে ওনার কর্তব্য ছিল এটা প্রতিবাদ করা। উনি সেটা প্রতিবাদ করে না। উনি বলেন যে আর আমার দেশের লোক যতই মারা যাক আমাকে ক্ষমতায় রাখতে হবে। সেটা নতুন করে প্রমাণিত হয়েছে। বাংলাদেশের ছাত্র বৈষম্য আন্দোলনে এই খুনি জালেম সরকারের পতন হয়েছে। সেই সরকারের প্রধান শেখ হাসিনা আশ্রয় নিয়েছে ভারতে। জিজ্ঞাসা করতে চাই ভারত সরকারকে যে বিনা পাসপোর্টে বিনা ভিসায় কিভাবে একটা লোক এরকম দেশের জঘন্যতম কাজের যিনি মহা নেত্রী ছিলেন তাকে কিভাবে আশ্রয় দেওয়া হলো? আমরা এই সরকারকে বলবো অনতিবিলম্বে বাংলাদেশের আমাদের ছাত্র ভাইদের উপর, সাধারণ মানুষের উপর যে গুলি চালিয়ে নারকীয় হত্যাকাণ্ড ঘটিয়েছে, বাংলাদেশের হাজার লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছে, বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নষ্ট করে দিয়েছে, তাকে অবিলম্বে গ্রেপ্তার করে বাংলাদেশে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হোক।